কাঁধে নে দুন্দুভি ডাক, ডাক ওরে ডাক, মৃত্যুকে ডাক জীবন মানে। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ভাবছেন?
সেটা তো সবার কাছেই আমাদের প্রশ্ন যে বিচারটা কবে। কালকে তো অনেক আশা করেছিলাম যে শুনানি হবে, সেই শুনানিটাও একটা সামান্য কারণে যে প্রধান বিচারপতি আসতে পারবে না, সেই সামান্য কারণে একটা শুনানি ক্যান্সেল করে দেওয়া হলো, একটা ভাইটাল কেসের শুনানি। এর আগেও আমরা অনেক কিছু দেখেছি শুনানি ক্যান্সেল হচ্ছে, দিনের পর দিন ডেট পেয়েছে, কিন্তু এই কেসটার যে এরকম কিছু হবে সেটা আমরা ভাবতে পারিনি, এরকম কিছু হবে। আজকে গোটা আমরা domjur থেকে শুরু করে আজকে গোটা রাজ্য, দেশ, বিদেশ অব্দি প্রত্যেকে আজকের দিনটা রাত জাগছে কালকে শুনানির অপেক্ষা করে। সেখানে সন্ধ্যেবেলা হঠাৎ বলা হলো সামান্য প্রধান বিচারপতি আসতে পারবে না বলে শুনানি ক্যান্সেল হলো। এটার মানেটা কি? এতগুলো ছেলেমেয়ের সমস্ত কিছু নিয়ে, এতগুলো ছেলেমেয়ের আবেগ, প্রতিবাদ সব কিছু নিয়ে এটা কি গোটা দেশ আমাদের সাথে ছেলে খেলা খেলছে?
তাহলে কি শুনানিটা মানে শুনানিটা পরে হবে বলে আপনারা কি হতাশ?
অবশ্যই হতাশ, অবশ্যই হতাশ।
অবশ্যই হতাশ, কিন্তু আমরা মনে করি হতাশ হয়ে আমরা পড়ে থাকবো না।
মানে প্রথমত তো ডেটের পর ডেট পিছোচ্ছে, ডেটের পর ডেট পিছোচ্ছে, ডেট পিছোচ্ছে, ডেট পিছোচ্ছে। তার এটা একদমই আমাদের কাছে মানে আশাহতই আমরা ভীষণভাবেই, আমরা এটা ভাবিনি, কখনোই ভাবিনি।
কিন্তু
আপনারা এইভাবে প্রোটেস্ট করছেন কি জাস্টিস পাবেন?
আমরা তো সেই ভেবেই, আর আমরা যদি হেরে যাওয়ার হতো তাহলে আজকে 21 দিন 22 দিন ধরে তো এইভাবে আমরা পথে থাকতাম না, রোজের রোজ মিছিল করতাম না, এইভাবে তো লড়াই আমরা চালিয়ে যেতাম না। মানে শুধু আমরা নয়, গোটা রাজ্যে সবাই মিলেই চালাচ্ছে আর কি। তো সেই হিসেবে আমরা আছি, আমরা লড়ছি, ইভেন আমরা শেষ অবধি দেখেই ছাড়বো।
কেস তো সিবিআই হাতে, সিবিআই উপরে কি আস্থা রাখতে পারছেন না?
হ্যাঁ হ্যাঁ, সিবিআইয়ের ওপর আস্থা রাখতে পারার কোনো কারণ তো আমি দেখতে পাচ্ছি না এখনো অবধি। এখনো অবধি কি কোনো কারণ আমরা দেখতে পেয়েছি? আমরা তো দেখতে পাইনি। সিবিআইয়ের ওপর আমাদের কোনো আস্থা আমরা দেখতে পাচ্ছি না। অন্তত ইভেন দুদিন আগে যে গ্রেপ্তার হয়েছে, এখন যে কেসটা সব থেকে ভাইটাল তার উপরেও ভিত্তি না দিয়ে হঠাৎ করে আর্থিক দুর্নীতিকে কেন, আমার মোটা মাথায় আমি বুঝি না হয়তো।
তাহলে আর্থিক দুর্নীতি নিয়ে বেশি নাড়াচাড়া হচ্ছে, তিলোত্তমার কেসটা নিয়ে নাড়াচাড়া হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, মানে দুর্নীতির দিকে এখন বেশি চলে যাচ্ছে না, একদমই হচ্ছে না। মানে আমার মোটা মাথায় হয়তো আমি ভুল বলতেই পারি, কিন্তু আমার মনে হয় যে এই মুহূর্তে আর্থিক দুর্নীতির দিকে না গিয়ে, এই দুর্নীতিকে না ঢুকিয়ে দিয়ে যে আসল কারণে আমরা এখানে দাঁড়িয়ে আছি সেই কারণটার ওপর জোর দেওয়া দরকার।
দিদি একটা আইন পাস করেছেন, বিধানসভায়, এই আইনের ব্যাপারে কি?
আইনের ব্যাপারে দিদি তুমি যদি কিছু বলতে চাও বলতে পারো।
এখনো সংবিধানে তো হয়নি মনে হয়।
হ্যাঁ, সেইভাবে কিছু হয়নি।
এবারে এর আগে তো অনেক কিছুই হতে পারে।
মাইক।
মাঝখান থেকে।
কোন কণ্ঠের কবিতা তারা এখন পাঁচিলে তারা ভাব ইনসাফ ইনসাফ। স্বৈরাচারী, আমি কিন্তু রয়েছি চুপচাপ। আর দুটো দিন যেমনি হবে তোমার দৃঢ় হচ্ছে মন, তাদের অন্য উচ্চারণ। ঠাকুর থাকবে ততক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন, ঠাকুর থাকবে ততক্ষণ। তুমি তো না যাজ্ঞসেনী, তুমি তো না যাজ্ঞসেনী, বাঁধ দে বেনি বাঁধ দে।
এই জানেন যে আমরা আমাদের বাংলায় যে আমাদের দিদিভাই ডাক্তার দিদির সাথে যে দুর্ঘটনা ঘটেছে তার জন্য আমরা আজকে এখানে জমায়েত হয়েছি। আর আমাদের এই জমায়েত চলছে এবং চলবে। আপনারা সবাই জানেন আজকে শুধু Bangla নয়, বাংলার বাইরেও বিভিন্ন রাজ্যে আজকে রাত জাগো কর্মসূচি হচ্ছে। সেই রাত জাগো কর্মসূচিতে আমরাও যোগদান করেছি এবং আমরা আপামর ডোমজুড়বাসীকে আবাহন জানাচ্ছি আমাদের এই রাত জাগো কর্মসূচিতে যোগদান করার জন্য।
সুপ্রিম কোর্টের শুনানিটা পিছিয়ে গেছে, কি বলবেন?
হ্যাঁ, সুপ্রিম কোর্টের শুনানিটা পিছিয়ে গেছে, এই জন্যেই আজকে আমরা রাত জাগো কর্মসূচি করেছি। যতক্ষণ না এই কর্মসূচি আমাদের চলতে থাকবে, যতক্ষণ না সুপ্রিম কোর্টের শুনানি এগিয়ে আসছে এবং সুপ্রিম কোর্টের শুনানির দিন সংখ্যা এগোচ্ছে, যতদিন না আমাদের এই দিদি বিচার পাচ্ছে ততদিন আমরা রাত জাগছি, ততদিন আমরা রাস্তায় আছি।
অনেক রকম প্রোটেস্ট হয়েছে পৃথিবীতে, কিন্তু এবারে প্রোটেস্টটা অনুভব আলাদা ধরনের প্রোটেস্ট।
হ্যাঁ, এটা সারা বিশ্ব দেখছে,
তো এই প্রোটেস্টটাতে কি জাস্টিস পাওয়া যাবে?
অবশ্যই পাওয়া যাবে যখন জনগণের আওয়াজ। আপনারা দেখেছেন বাস্তিল দুর্গ পতন হয়েছে, আমরা ইতিহাসে দেখেছি বাস্তিল দুর্গ পতন করেছিল কোনো রাজনৈতিক দল নয়, সেখানে সাধারণ মানুষই বাস্তিল দুর্গের পতন ঘটিয়েছিল। তাই আজকে আমরা আশা রাখছি যে এই গণ অভ্যুত্থান যে বাংলায় হয়েছে সেই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে বিচার আসবে। আর আজকে আমরা এখানে শুধু এসেছি দিদির বিচার জন্য নয়, আমরা নিজেদের জন্য এসেছি, নিজেদের ঘরের বোনের জন্য এসেছি, আমার মায়ের জন্য এসেছি, আমার বউয়ের জন্য এসেছি, আমার কন্যার জন্য এসেছি। আমরা সবাই আজকে এখানে একত্রিত হয়েছি শুধুমাত্র ডাক্তার দিদির বিচারের জন্য নয়, ডাক্তার দিদির পাশাপাশি আমরা আমাদের ঘরের মেয়ের বিচার জন্য এসেছি।
একদম, তার সাথেও আমাদের আরো একটা ব্যাপার আছে।
আজকে কতক্ষণ চলবে এই কর্মসূচি?
আজকে আমরা
আজকে আমাদের মধ্যরাত অবধি তো অবশ্যই থাকবো আমরা এখানে, ঠিক করেছি।
আজকে মধ্যরাত পর্যন্ত আছি এখানে। আমরা যতক্ষণ না পর্যন্ত হবে আমাদের এই রাত জাগো কর্মসূচি পরবর্তীকালে আবার হবে। আমরা domjur পুলিশ স্টেশনের সামনে আবার বসবো, তাই না দিদি? আমরা সবাই আছি।
হ্যাঁ, আর ঝাড়গ্রামের কেসটাও বলো।
এবং
ঝাড়গ্রাম।
আপনার নাম?
আমার নাম সুপ্রভাত কাঁড়ার। আমরা ডোমজুড়বাসীর পক্ষ থেকে।